এই যে দেখেন, আমরা এখন আসছি জাহাজে। এই যে দেখেন, এটা হচ্ছে জাহাজের অনেক বড় একটা ইঞ্জিন। দেখছেন মানুষের মেধা কি? এই যে দেখেন, আপনাদেরকে দেখাইতেছি। এই যে এগুলো দিয়ে ওনারা বালু তোলে। এই দেখেন, অনেক বড় জিনিস। আসলে জিনিসগুলো দেখলে অনেক ভালো লাগে। এই যে দেখেন, আপনাদেরকে দেখাইতে আছি ঘুরি গাড়ি। এই যে জাহাজ এটা। এই যে দেখেন, এখানে ওরা রান্না করে। এই যে দেখেন, এটা হচ্ছে রান্নাঘর। ও, এই যে এখানে ওনাদের থাকার ঘর, জাহাজ, ওয়াশরুম টোয়াশরুম সব আছে। ওনাদের জাহাজের সিস্টেমও ভালো, অন্য রকমের সিস্টেম। এই যে দেখেন, অনেক সুন্দর। এই যে দেখেন, আমাদের সামনে জাহাজের একটা বড় ভাই আছে। ভাই, ভাত কি দি খাইলেন?
খাইলাম, ডিম ভাজি করলাম, ভর্তা বানাইলাম, শুটকি।
আর আর কি?
এই সকালবেলা এটাই যথেষ্ট।
আপনারা তো অনেক মাছ টাছ খাইতে পারেন, কারণ আপনারা তো নদীতে আছেন না।
ধরা লাগে।
হ্যাঁ,
ধরার লোক লাগে না, একজনে কি সবকিছু সম্ভব?
ধরবেন, এই যে সামনে কত গর্ততে সুপসাপ ফালাই নিয়ে না, ওই জায়গায় মাছ আছে না অনেকগুলা। আমি হলে তো ওই জায়গায় মাছ ধরতাম ভাই, কি কর না কন।
ওই একজন আইসেন না, ওই নিচে ধরে বালতিতে কিনে।
অনিতা নিচে বলদা চিংড়ি।
বাচ্চা নিচে।
এখান থেকে বালু বালু কিভাবে আইয়ে? বালু তো ডাইরেক্ট ওইখানে পাইপ, এখানে তো কোনো মেশিন লাগানো নাই।
এটা নিয়ে লাগায়।
এটা কি জোয়ার আলি কি ওই জায়গায় নিয়ে যান তো?
এটার কাজ বন্ধ এখন ভাই।
কাজ বন্ধ। এটা দিয়ে কি করা হয় এই মেশিন দিয়ে?
কোনটা?
এটা।
এটা দিয়ে ওই যে ওই জায়গায় একটা পাইপ আছে, দেখেন না।
ওই সাইড দিয়ে পাইপ আছে। এ পাইপ দিয়ে কি করে? ওইটা তো ওই পিছনে লাগানো।
ওইটা ভিতরে ইঞ্জিনের লগে ফিটিং করে, ইঞ্জিন দিয়ে বালু ওই জায়গা দিয়ে বডি লোড করে। বলগেট আছে না, বালির জাহাজ?
হ্যাঁ।
নাম শোনেন নাই? বালির জাহাজ।
নাম শুনিলাম, শুনি না, এই সর্বপ্রথম আমরা তো শুনলাম আর কি।
বালুর জাহাজ। দেখা যায় না কুয়াশার দিকে, না ওই দিক দিয়ে যায় দেখা যাচ্ছে ওগুলো।
একেবারে ওই দিক।
হ্যাঁ, এখন কুয়াশা দিকে দেখা যায়।
হ্যাঁ, কুয়াশা তো অনেক আজকে।
রোদও নাই।
রোদ থাকলে তবু মোটামুটি কিছু দেখা যাইতে। তেমনি আপনারা জাহাজে কয়জন থাকেন ভাই?
এটা
না, এমনি কয়জন থাকেন আপনারা?
আলাদা, মানে ওইটার লাগে 8 জন, এটা থাকি 60 জন।
দোনোটা কি একই মালিকের না?
হুম। আর ওই জায়গায় দেখছেন না যে টিনের একটা ঘর সিস্টেম উপরে?
উপরে।
দেখেন না আইতে সময় এদিক দিয়ে আসেন না।
দেখছি মনে হয় না, আমরা তো ওই দিক দিয়ে নামছি, তো ওই দিক দিয়ে আমি এদিক দিয়ে ঘুরে ঘুরে এলাম।
ও, ওই এই যাইতে সময় এদিক দিয়ে যাইলে দেখছেন নাকি? এই জায়গায় একটা ইঞ্জিন আছে।